শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে জানাচ্ছি শুভ বাংলা নববর্ষের, মানে 1431 বাংলার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দের জানাচ্ছি প্রণাম। তো এটা হচ্ছে একটি মহামায়া কালিবাড়ী মন্দির। তো আমি আমার বাড়ি থেকে আমি আর আমার বন্ধু মিলে এলাম এই মন্দিরটাকে দেখতে, ঠাকুর দর্শন করতে। এটা হচ্ছে মহামায়া কালিবাড়ী, যেটা বিলোনিয়া টাউন থেকে মোটামুটি বা বিলোনিয়া বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে লাগে মোটামুটি 4 থেকে 5 মিনিট বাইকে করে আসলে, এবং গাড়ি দিয়ে আসলে মোটামুটি 6 মিনিটের মতো লাগে, কাছাকাছি আছে। তো এখানে একটি বাজারও আছে, এটা পেরিয়ে গেলে সাতমুড়া বাজার। তো এই মন্দিরের ভেতরে আমি এবং আমার বন্ধু মিলে ঢুকলাম। তো দেখতে পাচ্ছ মন্দিরের বাইরের দৃশ্যটা খুবই সুন্দর। এটা আসলে এই মন্দিরটা স্থাপিত হয়েছে 1954 ইংরেজি সনে, আর এটার পুনরূপ মানে পুনঃপ্রতিষ্ঠা হয়েছে মায়ের মন্দিরটা, যেমন দক্ষিণেশ্বরী কালীবাড়ির আদলে সৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে আমার বন্ধু এখন প্রদীপ প্রজ্বলন করছে, মোমবাতি জ্বালাচ্ছে। আর এখন জ্বালাচ্ছে হচ্ছে ধূপকাঠি, সকলের মঙ্গলার্থে মায়ের প্রতি এই নিবেদনটা করছে। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বন্ধু প্রদীপ প্রজ্বলন এবং ধূপকাঠি জ্বালানোর পর এখন মন্দিরের দিকে যাচ্ছে, মানে ঠাকুরকে দর্শন করতে, মা কালীকে দর্শন করতে। এবং আমিও যাচ্ছি সাথে, এবং আমার বন্ধু আমার থেকে এখন পুজোর দক্ষিণা খুঁজছে, তো আমি দক্ষিণা বার করে দিচ্ছি। তো এখন সে এখন প্রণাম করছে। আর এটা হচ্ছে বন্ধুরা মা কালীর যে মূর্তিটা, আর এখন ঠাকুর থেকে আশীর্বাদ নিচ্ছেন আমার বন্ধু।
এটা হচ্ছে প্রণামী বাক্স। আর ঠাকুর থেকে আশীর্বাদ নিচ্ছে, ফুল নিচ্ছে এবং ঠাকুর মশাই আমাকেও ফুল দিচ্ছে, চরণামৃত দিল মা কালীর। তো এটা খুবই সুন্দর একটি ডিজাইনিং করা মন্দির স্থাপিত হয়েছে। খুবই সুন্দর মূর্তিটা, মা কালীর যে অপরূপ চেহারাটা খুবই সুন্দর লাগছে। এবং ঘরের আভ্যন্তরীণ যে ডিজাইনিং করা হয়েছে লাইট দিয়ে, ভ্যারাইটিস টাইপের লাইট, খুবই সুন্দর। আর পাশে রয়েছে একটি বিছানা, যেখানে কালীর ঠিক বা পাশে, মা কালীর ঠিক বা পাশেই বিছানাটা আছে। এবং এটা হচ্ছে ফার্নিচার গোদরেজ বলতে পারো, কারণ এখানে মা কালীর সমস্ত কিছু সরঞ্জাম বা বলতে পারো কাপড়, যে কোনো কিছু সামগ্রী রাখা হয়। আর এটা হচ্ছে বন্ধুরা মন্দিরের উপর থেকে তোলা ভিউটা, মন্দিরের সবটা। আর এটা হচ্ছে মন্দিরের সামনের যে জায়গাটা, খুবই সুন্দর, রাত্রেবেলা খুবই সুন্দর লাগে। একদম দক্ষিণেশ্বরী কালীবাড়ির কলকাতার আদলে তৈরি এমন মন্দিরটা। বিগত 1 থেকে 1.5 বছর আগে এটার উদ্বোধন হয়েছে, কিন্তু এটা 1954 সালে এই মন্দিরে স্থাপিত হয়েছে। কিন্তু তখন ছিল নর্মাল একটা মন্দির, কালী মন্দির। আর এখন খুবই স্পেশাল ভাবে মন্দিরটা সাজিয়েছে। এটা হচ্ছে সারদা মায়ের মূর্তি লাগানো আছে, মানে এখানে আর্ট করা আছে। আর এটা হচ্ছে মন্দিরের পেছন ভাগটা, খুবই সুন্দর লাইট করা, ভ্যারাইটিস রকমের লাইট করা। আর এখন আমি মন্দিরের চারপাশটা ঘুরে তোমাদের দেখাচ্ছি। পেছনে একটি রাস্তা আছে, এখান দিয়ে তুমি কলেজে যেতে পারবে, বিলোনিয়া কলেজ, বিলোনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে। খুবই সুন্দর, চারিদিকে রেলিং করা আছে। এবং এটাই হচ্ছে মন্দিরের খুবই অপরূপ পরিবেশ। আর এটা হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব, আর এটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। আর এটা হচ্ছে মন্দিরের পেছন দিকে একটি ওঠার রাস্তা আছে মহামায়া কালিবাড়ির। মানে রাস্তা হচ্ছে দুটো রাস্তা, একটা সামনের দিকে, একটা হচ্ছে পেছন দিকে ঘুরে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, দেখতে থাকো সম্পূর্ণটা। বন্ধু এখন দাঁড়িয়ে আছে মন্দিরের সামনে, ঠাকুরকে এখন পরিদর্শন করছে। আর এটা হচ্ছে খুবই সুন্দর ভিউ। আর এখানে যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটি বলতে পারো একটি বসার জায়গার মতো। আর আমার বন্ধু এখন নেমে যাচ্ছে মন্দির থেকে, মন্দিরের সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছে। এখন বাইরের দিকে গিয়ে দেখছি কি আছে। আর মন্দিরের ভেতরের পরিবেশ খুবই সুন্দর। এবং এখানে একটি পাতাবাহার গাছ আছে, পাতাবাহার গাছ এবং ফুলের গাছ অনেক কিছু কোনায় কোনায় সাজানো আছে।
এখন আমি আমার বন্ধু মিলে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এখন দেখছি আর কি দেখার আছে মন্দিরে। আর এটা হচ্ছে ফুলের টবে অনেক রকম ফুল সাজানো আছে, ফুলের গাছ লাগিয়েছে মন্দির কর্তৃপক্ষ। আর এটা হচ্ছে বাইরের দিকে মন্দিরের কাছাকাছি এবং রাস্তার সাইডে একটি শিবের মূর্তি। আর এটা স্বর্গীয় হরিমোহন দত্তের স্মরণে এই মানে মন্দিরের উদ্বোধন হয়েছে, মন্দিরটা স্থাপিত হয়েছে বলতে পারো। আর এটা হচ্ছে একটি শিবের মূর্তি, আর সঙ্গে আছে ভিরিঙ্গি, নন্দী ভিরিঙ্গির মূর্তিটা। তো তোমরা ভিডিওর মাধ্যমে আমাকে জানাবে যে মন্দিরটা কেমন লেগেছে। এটা কলকাতার দক্ষিণেশ্বরী কালীবাড়ির আদতে নতুন রূপে সাজানো হয়েছে। এটা হচ্ছে মন্দিরের সামনের রাস্তাটা।